যে জিনিস আমি বলতেছিলাম, বাড়ি থেকে বের হইলো, হওয়ার পরে অটো, এই যে অটোর যে টাকাটা আপনি দেখতেছেন, এই রাস্তায় মোড়ে মোড়ে যে টাকা তুলতেছে, আপনি মনে করতেছেন টাকা তো দিচ্ছে হচ্ছে অটোওয়ালা। নো, ওই টাকা কিন্তু আপনি আপনার পকেট থেকেও দিচ্ছেন, আপনি বুঝতে পারতেছেন না, পরোক্ষভাবে দিচ্ছেন। ও অ্যাক্টিভলি দিচ্ছে আর আপনি প্যাসিভলি দিচ্ছেন। আচ্ছা, এখন রাস্তায় যে মালগাড়িগুলো যায়, এই যে বিভিন্ন ট্রাক, এই সরো, ট্রাক থেকে শুরু করে যত রকমের জিনিসপত্র যায়, প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে টাকা হচ্ছে যে মোড়ে মোড়ে থানা থামায় থামায় টাকা নেয়। তা আমরা কি মনে করি যে টাকা তো ট্রাকওয়ালা দিচ্ছে, তারপরে যে মাল পরিবহন করতেছে। নো, এই জায়গাটায় বোঝার ভুল। এই টাকাটা কেউ পকেট থেকে দিবে? এই টাকা কোথায় যাবে? আপনার আমার যে পকেট থেকে পরোক্ষভাবে নিবে। পরোক্ষভাবে কিভাবে? এই যে পরিবহনে যে চাঁদাবাজিটা হবে, এটার কারণে জিনিসপত্রের দাম বাড়বে। জিনিসপত্রের যখন দাম বাড়বে, অটোমেটিক লাভ করার জন্য বেশি দামে বেচা লাগবে। কৃষক যে দামে উৎপাদন করতেছে, তার সাথে আপনি দেখবেন যে মার্কেটে আপনি যে দামে কিনেন, বিশাল গ্যাপ। এই গ্যাপটা কোথায় যাচ্ছে? এই টাকাটা ওই যে অটোওয়ালা থেকে শুরু করে মোড়ের যে ধান্দাবাজ চাঁদাবাজ, সেখান থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ভাগ হচ্ছে। বুঝতে হবে জিনিসটা আগে।